অদ্ভুত উটের পিঠে চলছে বাংলাদেশ। দেশ গড়ার কাজ চলছে, কিন্তু চাবিটা যেন কারো হাতে নেই। সেই চাবি এখন বিদেশিদের কাছে হস্তান্তরিত হচ্ছে একে একে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে মনে হচ্ছে দেশের বড় বড় স্থাপনাগুলোর চেয়ে লিজ চুক্তির খবরগুলোই যেন বেশি শোনা যাচ্ছে। চট্টগ্রাম বন্দর থেকে শুরু করে কক্সবাজার রেল স্টেশন, এমনকি পাঠ্য বই ছাপানো পর্যন্ত সবখানেই বিদেশি কোম্পানির ছোঁয়া লেগে যাচ্ছে ধীরে ধীরে। চট্টগ্রাম বন্দর নিয়ে শুরু হয়েছে সবচেয়ে বড় আলোচনা। দেশের প্রাণকেন্দ্র, রাজস্বের মূল উৎস এই বন্দরই এখন সবচেয়ে বেশি বিদেশি নির্ভরতার মুখে। একসময় যে বন্দরের গর্ব ছিল নিজেদের হাতে গড়া সক্ষমতা, এখন সেই সক্ষমতাই ভাড়া যাচ্ছে বিদেশিদের কাছে। সৌদি আরবের রেড সি গেটওয়ে ইন্টারন্যাশনাল ইতোমধ্যেই পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের কার্যক্রম শুরু করেছে, আর দুবাইয়ের কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের হাতে দেওয়া হচ্ছে নিউ মোরিং কন্টেইনার টার্মিনাল, বন্দরের সবচেয়ে লাভজনক অংশ। চট্টগ্রাম বন্দরের তিনটি টার্মিনালের মধ্যে এখন দুটি বিদেশি হাতে, আর বাকি তিনটি নতুন terminal, bay terminal one, bay terminal two এবং লালদিয়া, সেগুলোর জন্য বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির প্রস্তুতি চলছে। লালদিয়ার চরে টার্মিনাল যাচ্ছে ডেনমার্কের এপিএম মায়ার্স্কের হাতে, আর বে টার্মিনালের একটি পাচ্ছে সিঙ্গাপুরের পিএসএ ইন্টারন্যাশনাল। প্রশ্ন উঠছে, এতদিনের রাজস্ব ব্যবস্থাপনা হঠাৎ ব্যর্থ হয়ে গেল কিভাবে? কেন বিদেশিদের হাতে তুলে দিতে হচ্ছে দেশের রাজস্বের মূল শিরা? শুধু বন্দর নয়, দেশের প্রথম আন্তর্জাতিক মানের রেল স্টেশন কক্সবাজার রেল স্টেশনও এখন একই পথে হাঁটছে। প্রায় দুই বছর হয়ে গেল ট্রেন চালু হয়েছে, কিন্তু স্টেশনটি পুরোপুরি চালু হয়নি এখনও। প্রতি মাসে ইউটিলিটি খাতে দশ থেকে বারো কোটি টাকা ব্যয় হতে পারে, এমন হিসেবই নাকি রেলওয়ে পিছিয়ে যাচ্ছে। তাই সমাধান হিসেবে ভাবা হচ্ছে স্টেশনটি পরিচালনার দায়িত্ব দেওয়া হোক তৃতীয় পক্ষের হাতে, অর্থাৎ বিদেশিদের কাছে। রেল মন্ত্রণালয় এখন আন্তর্জাতিক দরপত্র আহ্বানের প্রস্তুতি নিচ্ছে। দেশের মানুষের প্রশ্ন একটাই, যদি দেশি প্রতিষ্ঠানের হাতে রেল স্টেশন চালানো না যায়, তাহলে কি স্বাধীনতার এই অর্ধশত বছর পরও আমরা আত্মনির্ভর হতে পারলাম না? অন্যদিকে মংলা বন্দরে শুরু হয়েছে একই গল্প। একসময় যে বন্দরটা দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাণবায়ু ছিল, এখন সেটাকেও আন্তর্জাতিক বিনিয়োগের চক্রে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। চীনের এক্সিম ব্যাংকের সঙ্গে ঋণ চুক্তি করার প্রস্তুতি চলছে, আর চীনা বিনিয়োগকারীদের জন্য ইপিজেডে আরও ছাড়ের উদ্যোগ নেওয়া হচ্ছে। বলা হচ্ছে মংলাকে আঞ্চলিক যোগাযোগ কেন্দ্র হিসেবে গড়ে তোলাই লক্ষ্য, কিন্তু এখন প্রশ্ন যাচ্ছে, আমরা কি যোগাযোগ বাড়াচ্ছি নাকি নির্ভরশীলতা? সবশেষে এসেছে পাঠ্য বই। দেশের শিশুরা যে বই হাতে নেয় তাতেও বিদেশিদের ছোঁয়া লাগতে চলেছে। অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিয়েছে মাধ্যমিকের বই মুদ্রণে আন্তর্জাতিক দরপত্র করা হবে। দেশীয় প্রেস মালিকদের বলা হচ্ছে আপনাদের সক্ষমতা যথেষ্ট নয়, ফলে বই ছাপানোর মতো সংবেদনশীল খাতেও বিদেশি প্রতিষ্ঠানের প্রবেশের পথ খুলে যাচ্ছে। প্রেস মালিকরা বলছেন, এতে শুধু কর্মসংস্থানই হারাবে না, ধ্বংস হবে এই খাতে নব্বই হাজার কোটি টাকার দেশীয় বিনিয়োগ। এত সব ঘটনার মাঝে একটাই দৃশ্য ফুটে ওঠে, দেশের ভেতরের প্রতিষ্ঠানগুলো যেন একে একে সরে যাচ্ছে পেছনে, আর বিদেশিরা সামনে আসছে নেতৃত্ব নিতে। সরকার বলছে এটা সংস্কারের অংশ, কিন্তু মানুষের চোখে এটা এক ধরনের লিজ নির্ভরতা, যেখানে ভবিষ্যতের স্বপ্নগুলোও লিজে তুলে দেওয়া হচ্ছে বিদেশিদের হাতে।
একদিকে বাড়ছে আন্তর্জাতিক চুক্তি, অন্যদিকে কমছে মানুষের আস্থা। প্রশ্নটা তাই আগের চেয়ে এখন আরও বেশি জোরে শোনা যাচ্ছে, দেশ গড়ার চাবিটা কার হাতে?
এ জায়গায় ধর্ষণ, ও জায়গায় লুটপাট। পাঁচই আগস্টের পরে একদিনে একাত্তরটা না জানি বাহাত্তরটা ধর্ষণ হয়েছে। আপনি দেখেন ভালো করে খেয়াল করে লাইফে সার্চ দেন, দেশে কোনো নিরাপত্তাই নাই। কেন নাই সেটা সরকার বুঝতে পারে যে দেশে কোনো নিরাপত্তা নাই কেন, কোন কারণে দেশে নিরাপত্তা নাই। কিন্তু এই জায়গায় মারতে আসে, ও জায়গায় চাঁদা তুলতে আসে, ও জায়গায় টাকা নিতে আসে, কেন নিতে আসে? এখন পর্যন্ত কোনো দেশই সরকার ক্ষমতায় আসে নাই। কেন দেশে এই অবস্থার সাধারণ মানুষ কেন হাঁটতে পারতেছে না দেশের দিকে বলেন? আপনি হাঁটতেছেন, আপনার ধাক্কা লাগিয়ে আপনার সাথে তর্ক করতেছে।
এর পিছনে যারা ষড়যন্ত্রকারী তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া প্রয়োজন?
বর্তমানে যখন আইনটা যে চালাইতেছে তার কাছে জিজ্ঞেস করেন যে দেশের পরিস্থিতি এরকম কেন হচ্ছে, কোন কারণে হচ্ছে। দেশে এখন বর্তমানে আওয়ামী লীগ সরকারও নাই, বিএনপিও নাই, জাতীয় পার্টিও নাই, জামাতও ক্ষমতা নাই, দেশ তো এমনি অচল হয়ে গেছে, সামনে তো আরো অচল হয়ে যাবে। আমাদের মতন রিক্সাওয়ালারা, গরিব দুঃখী মানুষের বর্তমানে যে একটা চলতে যে সমস্যা, যে একটা পরিস্থিতি, যে চালায় সে বসতেছে। আপনি চাইয়ে দেখেন তো সমস্যা না মানে অর্থনীতির দিক দিয়ে প্রচুর সমস্যা। কেন কি জিজ্ঞেস করছেন? সারাদিন একটা গাড়ি চালায় ভাড়া পাইতাম এক হাজার বারোশো টাকা, আর এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাঁচশো টাকা ক্যাশ হয় না। কেন, কোন কারণে? সমস্ত রিক্সাওয়ালার চেহারার দিকে চাইয়ে দেখেন তো, আপনি জিজ্ঞেস করে দেখেন। রাজনীতি আছে কিন্তু রাজনীতির লোক নেই। দেশের ভালো ভালো মাথায় শেষ হয়ে গেছে। দেশের যে বর্তমানে যে উপদেষ্টা আছে, ডক্টর ইউনুস আছে, নাহিদ সাহেব আছে, যে দেশের ভিতরে আরো চারটে পাঁচটা উপদেষ্টা আছে, আছে না, তাদেরকে আপনারা জিজ্ঞেস করেন দেশের অচলটা কেন হবে। এই মুহূর্তে আওয়ামী লীগ ক্ষমতা নাই, বিএনপি ক্ষমতা নাই, জামাত ক্ষমতা নাই, জাতীয় পার্টি ক্ষমতা নাই, এটা কোনো ষড়যন্ত্র হয়েছে? আপনারা তল্লাশি নেন না কেন? এখন তো আবার শুরু হচ্ছে, সামনে আরো বেশি হবে দেশের।
আগামীতে দেশ কোন পর্যায়ে যেতে পারে আপনি মনে করেন?
যে সরকার ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ তো ক্ষমতায় নাই। কখন হাঁসের ডিম খাইতে আছে জাতীয় পার্টি, জামাত, বিএনপি। রাজনীতির হলো তিন পয়েন্ট, ছাগলের বান দুইটা, বাচ্চা হলো তিনটা। কথাটা ভালো মনোযোগ দিয়ে শুনলেন। আপনি যখন লাইভে জিজ্ঞেস করছেন আমি বলি, ছাগলের বান দুইটা, বাচ্চা হলো তিনটা, দুইটা খায় একটা কিন্তু পায় না, বান পায়ও না, টানও দিতে পারে না। দিতে পারে? আওয়ামী লীগ সরকার বিএনপি রে ভিত্তি বইরে দিল। কথাটা আপনি খেয়াল করে শুনেন। আওয়ামী লীগ সরকার ছাগলের বান সে নিজে একলাই টানতেছে, যে লক্ষণ দেয় তার কোনো অতিথি নেই মাঠে। যে পর্যন্ত দেশে ক্ষমতাশালী লোক একটা না আসবে, যে সরকার ক্ষমতায় না বসবে, এই পর্যন্ত সম্পূর্ণ জনগণের দায়িত্ব ডক্টর ইউনূস স্যারের নিতে হবে। আপনি আসবেন, আপনার সামনে দিয়ে একজনের ধাক্কা মারে বলবো, ওই বেটা কে তুই আমার ধাক্কা মারি গেল, তার কিন্তু আপনি সুস্থভাবে হাঁটতে যাইতেছেন, মানে আপনার সাথে কিলিংকিরি বাজাবার জন্য।
আপনি স্বাধীন দেশে স্বাধীন এবং নিরাপদ কতটুকু?
স্বাধীন দেশ এখন বর্তমানে তো স্বাধীনই তো নাই। কেন স্বাধীন নাই, কেন, কোন কারণে নাই দেশে? যে সরকার, এই সরকারের আগের সরকার ছিল, সে সরকার আসছে, সবাই তো বলছে, বলছে না দেশের এখন স্বাধীন উদ্দেশ্যটা জিনিসটা আমরা সুন্দরভাবে।
গরিবের লাগে শেখ হাসিনাই বেলা। আগে মনে করেন বাড়া মারছে আধা বেলা সাতশো আটশো, এখন তো মনে করেন হারা দিনে তিনশো মারণ যায় না।
এমন পরিস্থিতি হওয়ার কারণ কি?
যখন শেখ হাসিনা ছিল তখনই ভালো আছিল। শেখ হাসিনার সময় মনে করেন আধা বেলা মারিয়া লাইছি এক হাজার আটশো, আর ওখান তো হারা দিন আমার তারি না চারশো। কারণ জনগণের লাগে শেখ হাসিনাই ভালো ছিল, গরিবের লাগে শেখ হাসিনাই ভালো। চাঁদাবাজি ছিনতাই অত্যন্ত বাড়ছে, আগে দুটো থাকতো এক পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট একশো পার্সেন্ট। পুলিশ মনে করেন যে দল আইয়ে ওই দলের কথাই কয়। কালকে মনে করেন এদিকে শাহবাগে দিকে এক যাত্রী লইয়া দেখেছি এক লক্ষ টাকা লইয়া ওই যে ছিনতাইকারী ওই টেহা লইয়া গেছে গা। কোনো এখন বর্তমানে নিরাপদ নাই, রাস্তাঘাটে কোনো চলাফেরার কোনো নিরাপদ নাই আমরা। আর ডক্টর ইউনূস আমাদের বাংলাদেশের হইল শত্রু, এখন বর্তমানে আমাদের বাংলাদেশের শত্রু হয়। ছাত্র মনে করেন টাকা পয়সা খায়া ওরাই মনে করেন চাঁদাবাজি শুরু করছে। ছাত্র জনতাই মনে করেন এই দেশের চোর। দেশের মধ্যে আসিন আগে কি চোর, এখন আইছে কি দেশ বড় ডাকাত।
আগামীতে আবার কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমরা আবার এই আওয়ামী লীগই দেখতে চাই।
আওয়ামী লীগ কেন দেখতে চান?
গরিবের পরিবেশ ভালো। আওয়ামী লীগ মনে করেন এমপির আমলে কামাইছে কত, তিনশো টাকা মন ধান, পঞ্চাশ টাকা রুজ কামলা, পাঁচ দিন লাগছে মনে করেন এক মন ধানের টাকা কামাইলে, আর আধা বেলা কামাই লাইছে মনে করেন এক মন ধানের টাকা। আওয়ামী লীগ থাকতে আওয়ামী লীগের লাগে মনে করেন সাধারণ জনগণের লাগে ভালো।
আওয়ামী লীগের তো নিবন্ধন বাতিল হয়েছে, তারা তো নির্বাচনে অংশগ্রহণ নিতে পারবে।
আমরা কেন্দ্রই যাব না, আমরা কেন্দ্র গিয়ে কি করব? ওইটি তো আরো বেশি চোর, ওরা ভোট দিয়ে আমরা এই দেশে।
আগামী কর্মসূচি হবে গণমাধ্যমের নামের উপরে আইটিএসসির রাজভাস্কর্যের পাদদেশে আমরা ওদের উপরে কুশপুত্তলিকা বানায় ওদের উপরে প্রস্রাব ডালবো, এই অনুষ্ঠান নিয়ে আসবো, তারপরে এদের উপর আক্রমণ করব, তাদের গাড়ি গুড়ি ভাঙচুর করে এই দেশের শিরোনাম হবে। মায়ের খাইলে তারা এমনি দেখাবো যে আমাকে মারছে দেশবাসী, রিক্সাওয়ালারা মারছে, দেখবেন কেমনে দেখায়। আমাদের ভালো কথা ঢুকতেছে না। আমরা একটা কথা বলেছিলাম, ন্যায্য কথা যদি কেউ শুনতে না চায় তাকে কান ধরে শোনানো হবে, আমাদের কথায় যদি কেউ আসতে না চায় তাদেরকে গাড় ধরে আনা হবে। কারণ আমরা চারটি বিপ্লব দেখেছি। কয়টি? চারটি। বাউন্নতে দেখেছি, একাত্তরে দেখেছি, উনসত্তরে দেখেছি, চব্বিশে তৈরি করেছি। সব কিছু ছিল শিক্ষিত বিপ্লব। দেশবাসী, এগুলো কিন্তু শিক্ষিত বিপ্লব। এবার একটি শ্রমিক বিপ্লবের অপেক্ষায় করেন। শ্রমিকদের উস্কানি দেওয়া, শ্রমিকদের উস্কানি দেওয়া, উস্কানির মাসুলকে এটা দেখাবো। এই কারণে ওই ব্যানারে লিখে দিয়েছি, যত করবেন চালাকি পরে বুঝবেন চালাকি। এটা তিন চাক্কা চালকদের বক্তব্য, এটা কোনো সুবিধাবাদীদের কথা নয়, এটা কোনো দুর্নীতিবাজদের কথা নয়, এটা কোনো পাচারকারীর কথা নয়, এটা কোনো মুনাফাখোরের কথা নয়। এটা কার কথা? পরিশ্রমিক শ্রমিকের কথা। যত করবা চালাকি পরে বুঝবা চালাকি। এই যে চালাকিটা বলবো না ভাই, এই চালাকির এক নাম পিয়ার পদ্ধতি, এক নাম সীমানা নির্ধারণ, এক নাম গণভোট, এই তিনজনে মিল্লা প্রতারণা। তিন চাকার অধিকার নাই। আমরা যে আন্দোলনে অংশগ্রহণ করছি আমাদের অধিকার নাই। কেন? এরা টানে পিয়ার নিয়া, এরা টানে গণভোট নিয়া, এরা টানে সীমানা নিয়া, আমাদের অধিকার বলবে কোন নিয়া? অধিকার বলবে তো বিদেশে টাকা পাচার করবে কিভাবে? অধিকার বলবে তো সুইস ব্যাংকে অ্যাকাউন্ট হবে কিভাবে? অধিকার বললে বেগম পাড়া বাড়ি বানানো হবে না। অধিকার করলে হাজার হাজার কোটি টাকা পাচার করতে পারবেন না। আমরা এবার একটি কথা স্পষ্ট করে বলতে চাই, প্রিয় দেশবাসী, মাথার ঘাম পায়ে ভালিয়ে নিজের রক্ত শক্তি ব্যয় করে এদেশে জীবন ধারণ করেছি। সমস্ত জিনিসের ব্যাট দেই, এই ব্যাট কোথায় যায় এবার দেখতে চাই। এই ব্যাট কে খায়? রাষ্ট্রীয় বাজেট কোথায় যায়? বিদেশের কাছে কি কারণে ঋণ হলাম? মেট্রো রেলে কয়টি রিক্সা চালকের কোঠা রয়েছে? এটা দেশবাসীর সামনে ক্লিয়ার করতে হবে। বাসায় এসি, গাড়িতে এসি, বাড়িতে এসি, এবার এসিতে গরম বাতাস আসবে, এই রাষ্ট্র সংস্কার হবে, বৈষম্য দূর হবে, তারপর নির্বাচন হবে।
নির্বাচন মামার বাড়ির মুয়া না। চুয়ান্ন বছর ভোট দিচ্ছি, আপনারা খালি বিদেশে পাচার করছেন। যত উচ্চ শিক্ষিত হয়েছেন তত মাত্রার জুলুম আমাদের উপর চাপিয়ে দিয়েছেন। মনে করেছেন এই মূর্খ লোকেরা বুঝতে পারবে না। আপনারা এত টাকা পান কই? আমাদের প্রধানমন্ত্রী না ভিক্ষা করে, উপদেষ্টা না বারবার বিদেশ যায়, কয় টাকা এনেছে তিনি? দেশের অর্থ ব্যয় করে এক বছরেরও বেশি একটি নাটক উপস্থাপন করেছে। ঐক্যমত কমিশনকে ঐক্যমত দিয়ে এই রাষ্ট্র সংস্কার করা। আমরা বলছি প্রিয় দেশবাসী, সংস্কারের রূপরেখা রিক্সা চালকদের দশ দফা, তাদের কাছে দশ দফা কাগজটি রয়েছে, উঁচু করে ধরার জন্য আহ্বান জানাচ্ছি। দশ দফা কাগজগুলো উঁচু করে ধরবেন। এটা আগামী সংস্কারের রূপরেখা, আগামী সংস্কারের রূপরেখা রিক্সা চালকদের দশ দফা, আগামী সংস্কারের রূপরেখা রিক্সা চালকদের দশ দফা। এই দশ দফার বাইরে নির্বাচনী ব্যবস্থা করা হলে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। ভোটের বদল ঘুষি, ভোটের বদল কি? ঘুষি। কারণ চুয়ান্ন বছর ভোট তোমরা নিয়ে খাইছো, এবার অধিকার ছাড়া ভোট চাইলে ঘুষি খাবা। এইবার অধিকার ছাড়া ভোট চাইলে ঘুষি খাবা, ঘুষি। যেখানে ঘুষ চাইলে ঘুষি হয়, এইটা এখন কমিশন হয়ে গেছে। কাজ করাইলে পঞ্চাশ পার্সেন্ট লাগে, ভোট চাইলে ঘুষি হয়, এখানে কোনো টাকা লাগবে না, অধিকারের জন্য দিয়ে দিবে। এবার এবার আমরা ছেড়ে কথা বলবো না। আমরা বলেছিলাম চব্বিশের এই বিপ্লবী দেশ সংস্কার করতে হলে তিন চাকার চালকদেরকে সঙ্গে নিয়ে চেষ্টা করুন, তাহলে সংস্কারের রূপরেখা তৈরি হবে। তারা কিন্তু সংস্কার করবে না, তারা যেভাবে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারে ওই ব্যবস্থা করবে, যেভাবে একটা ব্যবসারে পাঁচটা বানানো যায় ওই ব্যবস্থা করবে, কিভাবে এদেশের গরিব মানুষকে শোষণ করা যায় ওই ব্যবস্থা তারা প্রতিষ্ঠা করার জন্য এই তিন চাক্কার চালকদের অধিকার নিয়ে কোনো আমাদের কথা ক্লিয়ার। আমরা যতই চিল্লাচিল্লি করি রাষ্ট্র কিন্তু আমাদের কথা শুনবে না। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, যদি কয়েকজন মানুষ সমাবেত হয় কেন্দ্রীয় রাজভাস্কর্যের সামনে সমস্ত মিডিয়া হামাগুড়ি খেয়ে পড়ে, আর এতগুলো চালক নিয়ে আমি এই জায়গায় দাঁড়িয়েছি, একটি জাতীয় মিডিয়া নাই। আপনারা বৈষম্য কোন জায়গায় খোঁজ পাইছেন? প্রচার মাধ্যম নিপীড়িত রিক্সা চালকদের নিয়ে কোনো প্রকাশই করবে না, তারা কোনো খবর আমাদের দেখাবে না। কিন্তু দেশবাসী, আমরা ফেসবুক, ইউটিউব সমস্ত কিছু চালাই, ডিসলাইন চালাই, ওয়াইফাই চালাই। আমাদের খবর যদি দেশবাসীর সামনে তুলে না ধরে, আমরাও কিন্তু তাদের উপরে আক্রমণ চালাবো। আমরা তাদের উপরে আক্রমণ করে দেশবাসীর সামনে শিরোনামে আসবো। যদি ওদের গাড়ি ভাঙ্গি, ওরা ঠিকই খবরে দেখাবে। কতটি উচ্ছৃঙ্খল রিক্সা চালক সাংবাদিকের উপর আক্রমণ করেছে। দেশবাসী সাক্ষী করে বলতে চাই, টিএসসি রাজভাস্কর্যের সামনে থেকে যদি আমাদেরকে নিয়ে আগামীতে খবর প্রচার করা না হয়, আমরা রাজপথে আন্দোলন নিয়ে আসবো। তারপরে কিন্তু ভাঙচুরের বাইরে যাইতে পারবো না।
ওই সময় যদি আপনাদের সামনে ঢালাও ভাবে তারা প্রকাশ করে যে বিপজ্জনক রিক্সা চালকেরা সাংবাদিকদের উপর আক্রমণ করেছে, দেশবাসী এই পাইতারা আপনারা প্রতিহত করবেন। আমরা কি দেশের মানুষ না? আমরা কি দেশের নাগরিক না? আমাদেরকে কথা বলার অধিকার নয়? আমাদের কথাগুলো কেন দেশবাসীর সামনে তুলে ধরতে জাতীয় মিডিয়া আসে না? কি কারণে আসে না? দেশবাসী আপনাদের সামনে আমরা জানতে চাইবো আমরা কি অপরাধ করেছিলাম। ছত্রিশ দিন আন্দোলনে রাজধানীতে কোনো চাকার গাড়ি ছিল না। আমরা নিজের জীবন বিপন্ন করে ছাব্বিশ জন চালককে বিসর্জন দিয়ে আড়াই হাজার চালককে আহত করে এই স্টুডেন্টদের পাশে ছিলাম। আহতদেরকে হাসপাতালে নিয়েছি, তাদের অভিভাবকদের আনা নেওয়া করেছি। সমস্ত জরুরত পুরা করার পর আজকে যদি আমাদেরকে নিয়ে প্রচার করা না হয়, এই প্রচারের মাধ্যমের উপর আক্রমণ করবো না দেশবাসী, এদের উপরে প্রস্রাব করে মাইরা দিব। আগামী কর্মসূচি গণমাধ্যমের উপর প্রস্রাব ডালা। এই প্রস্রাব ডালা কর্মসূচির জন্য তিন চাকার চালকদেরকে আবারও ডাকা হবে। আমরা চিঠির মাধ্যমে সমস্ত মিডিয়াকে বলেছিলাম যে আমাদের উপর নিপীড়ন করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, আমরা কোনো অধিকারই পাচ্ছি না। আমাদের কথাগুলো দেশবাসীর সামনে তুলে ধরেন, তারা কিন্তু আমাদের কথাগুলো তুলে ধরবে না। ওই যে পিয়াল লইয়া টানাটানি লাগাইছে ওইদিকে আছে, গণভোট চায় ওদের পিছে আছে, সীমানা নির্ধারণ চায় ওদের পিছে আছে। আমরা অধিকার চাই, আমাদের পিছে কোনো গণমাধ্যম নাই। প্রিয় চালকবৃন্দ, আপনাদেরকে হুকুম করা হবে যে যেখানে পাবে থাকবেন। হুকুম দেওয়া মাত্রই সমস্ত সাংবাদিকের উপরে একসাথে আক্রমণ চালিয়ে যাবেন। শ্রমিকদের শক্তি বেশি না প্রচার মাধ্যমের শক্তি বেশি? আমরা এটা এবার দেখে নেব, আমরা এটা দেখে নেব। এই বৈষম্য দেশ থেকে দূর করব। মিডিয়া বৈষম্য আমাদের উপরে হতে পারবে না। প্রচার মাধ্যম স্বাধীন মাধ্যম হিসাবে ধরতে হবে, সবার কথা দেশবাসীর সামনে তুলে ধরতে হবে। এটা নাটক, নতুন নতুন উপস্থাপন, ঐক্যমত কমিশনের বৈঠক, জরুরি বিজ্ঞপ্তি, এত বড় বড় ডালাও ডালাও কর্মসূচি, ওই সমস্ত কর্মসূচি মিডিয়া খুব ফলাও করে দেখায়, তাদেরকে তলে তলে বান্ডিল দেয়, তাদেরকে তলে তলে বান্ডিল দেয়। নির্বাচনে গেলে এই তিন চাক্কা চালকদের অধিকার খাবে তারা। যারা আজকে মিডিয়ায় টাকা দিয়ে খবর প্রচার করছে তারাই আপনাদের অধিকার খাবে। এই লোকগুলোরে আপনারা চিহ্নিত করে রাখবেন। কথা বললে অনেক বলা যাবে, কথা বলে কোনো লাভ নাই। একবার কাটলে যায় ভিতর দিয়ে, দশ বার কাটলে যায় বাহির দিয়ে। যার লজ্জা থাকে তাকে একবার বললে হয়, নির্লজ্জকে শতবার বললে লাভ নাই। এই মিডিয়ার চোখে লজ্জা নাই। গত পনেরো বছর স্বৈরাচারের ক্লাব হয়েছিল, এখন আবার সেই রাজনীতিবিদদের পাও ছাটা শুরু করেছে। আমারে কিছু ইউটিউব মিডিয়া তোলে, তারা কয় আমি নাকি বিভ্রান্তিকর বক্তব্য দেই, আমি নাকি উচ্ছৃঙ্খল বক্তব্য দেই। প্রিয় দেশবাসী, উচ্ছৃঙ্খল বক্তব্য দেওয়ার সাহস এই রিক্সা চালকেরা কিভাবে পেল? আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, শেরপুর জেলা নকলা থানায় মমিনাকান্দায় আমার জন্মস্থান। আমি অজপাড়া গায়ের থেকে এসেছি। অধিকার আদায় না করে রাজপথ ছাড়বো না।
আমি অজপাড়া গায়ের থেকে এসেছি, অধিকার আদায় না করে এই রাজপথ আমাকে কেউ ছাড়াইতে পারবে না। আমি কিন্তু প্রেস ক্লাবে যাই না, শাহবাগ মোর্চায় দখল করি না। বিশ্বের খ্যাতমান একটি শিক্ষাঙ্গন বাংলাদেশ বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে যদি তিনজন মানুষ একত্রিত হয়, মিডিয়া রাহা লাইভ করে, শিরোনাম করে, ঢালাওভাবে উপস্থাপন করে, শত রিক্সা চালক নিয়ে এখানে আমি দাঁড়াই, বারবার দেশবাসী দেখে, কিন্তু এই রাজু ভাস্কর্যের কোনো দাম নাই। এই রাজু ভাস্কর্য মেহনতি মানুষের কথা বলে না, এই রাজু ভাস্কর্য অধিকার বঞ্চিত মানুষের কথা বলে না, এই রাজু ভাস্কর্য নিপীড়িত মানুষের কথা বলে না, তারা শুধু তাদের সুবিধার কথা বলে। প্রিয় দেশবাসী, যতগুলো দুর্নীতি হয়েছে তার বেশিরভাগ বাংলাদেশে বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। রিক্সা চালকরা কয় টাকার দুর্নীতি করছে? আমাদের খবর কেন তুলে ধরেন না? আপনাদের গা জ্বলে কেন? সত্য কথা কেন প্রচার করেন না? বাক স্বাধীনতা তো মুক্ত করেছি, প্রচার করবেন কি করবেন না এটা আপনাদের বিষয়, আমরা কিন্তু বলতেই থাকবো। আমাদের আগামীর আলোচনা গণমাধ্যমের উপর প্রস্তাব ডালা।
যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সেই দেশের দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজনরা থাকবে গাছতলায়। অশিক্ষিত লোকেরা দেশ চালাবে এবং শিক্ষিতরা অশিক্ষিতদের অনুসরণ করবে। ভালো লাগলে শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।